إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র শুক্রবার জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে আল্লাহ রব্বুল আলামিন মুসলমানের ঘর থেকে বাছাই করে আল্লাহ তাআলার হুকুম পালন করার জন্য আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার সর্বশ্রেষ্ঠ জায়গা আল্লাহ তাআলার ঘর মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য মালিকের দরবারে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। সময় একেবারে অল্প, এই অল্প সময়ের ভিতরেই নির্দিষ্ট একটি বিষয়ের উপরে কিছু কথা আপনাদের সামনে বলার ইচ্ছা রেখে বসা। আমরা যদি আমলের নিয়তে কথাগুলো শুনতে থাকি, ইনশাআল্লাহ এখান থেকে আমরা কিছু শিখতে পারবো এবং বুঝতে পারবো। আর যদি আমল করতে পারি, আল্লাহ তাআলা এই আমলকে জরিয়া করিয়া দুনিয়া আখিরাতে আল্লাহ তাআলা আপনাকে আমাকে শান্তির ফয়সালা করে দিবেন। সেজন্য খুব মনোযোগ সহকারে কথাগুলো শুনতে থাকি। আজকে আলোচনার বিষয় হইল মূলত প্রতিবেশীর হক কি এবং প্রতিবেশী কাকে বলে, প্রতিবেশীর হক কয়টা এবং কি কি, এই বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এই জন্য খুব মনোযোগ সহকারে আমরা কথাগুলো শুনতে থাকি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, সকলে বলি আমিন। কথাগুলো বলার পূর্বে একটা হাদিস আমরা স্মরণ রাখি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, قال قال رسول الله صلى الله عليه وسلم من يأخذ عني هؤلاء الكلمات। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, من يأخذ عني هؤلاء الكلمات فيعمل بهن أو يعلم من يعلم بهن। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন আমাকে আমার হাত ধরে পাঁচটা কথা, পাঁচটা নসিহত আল্লাহ রাসূল আমাকে করছেন। কার হাত ধরছেন? মনোযোগ নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা এর হাত ধরে আল্লাহর রাসূল পাঁচটা কথা বলছেন। বুঝতেছেন?
فقال أبو هريرة رضي الله تعالى عنه فقلت أنا يا رسول الله فأخذ بيدي فعد خمسا وقال। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর রাসূল আমার হাত ধরে পাঁচটা নসিহত করছেন, পাঁচটা কথা বলছেন। কয়টা ভাই? পাঁচটা। পাঁচটার মধ্যে এক নম্বর দেখেন, আল্লাহ রাসূল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, ইত্তাকিল মাহারিমা তাকুন আ'বাদান নাস। হে আবু হুরাইরা, তুমি সকল রকমের হারাম থেকে নিজেকে বাঁচাইয়া রাখবা, অর্থাৎ তুমি হারাম থেকে বিরত থাকবা। হারাম কথা বলা, হারাম খাওয়া দাওয়া করা, হারাম পোশাক পরিধান করা, এরকম যত রকমের হারাম আছে, আল্লাহ তাআলা যা নিষেধ করছেন ব্যবহারের জন্য, বলার জন্য, এগুলো থেকে নিজের তুমি বাঁচায় রাখবা। কে বলছেন ভাই? আল্লাহর রাসূল। কারে বলতেছেন? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা। কিভাবে বলছেন? এইভাবে ডাইরেক্ট হাত ধইরা পরে বলছেন। 2 নম্বর, ওয়া আরদ বিমা কাসাবাল্লাহু লাকা তাকুন আগনান নাস। যে আল্লাহ তাআলা তোমার জন্য না যা নির্ধারণ করছেন তার উপর তুমি সন্তুষ্ট থাকবা। আল্লাহ তাআলা তোমাকে যেই পরিমাণে নিয়ামত দান করছেন এই নিয়ামতের উপর তুমি সন্তুষ্ট থাকবা। প্রথম কি বলছেন? হারাম থেকে নিজের বাঁচায় রাখার জন্য আল্লাহ রাসূল বলছেন। 2 নম্বর, আল্লাহ তাআলা যা মানুষের জন্য নির্ধারণ করছেন তার উপর সন্তুষ্ট থাকা। আমরা অনেক সময় অভিযোগ করি, আমার এটা নাই, অমুকের ওইটা আছে। নিজেরে নিজে একটু প্রশ্ন করি, আমার তো আলহামদুলিল্লাহ শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সব ঠিক আছে। এমন তো লোক আছে যার একটা ঠ্যাং নাই, যার একটা চক্ষু নাই। ওদিনকে দেখলাম একটা বাচ্চা, ছোট্ট একটা বাচ্চা, দুইটা পাও নাই, একটা হাতও নাই, শুধু একটা হাত। বাপ মা খুব দুশ্চিন্তায় আছে, এখন হাঁটতে পারে, কথা বলতে পারে, তার আব্বা আম্মাকে জিজ্ঞাসা করে, বলে আমার হাত নাই কেন, আমার সহপাঠী যারা আছে তাদের পা আছে, আমার পা নাই কেন? তা আব্বা আম্মা বলে, আল্লাহ তোমাকে এভাবেই বানাইছে। এই জন্য আল্লাহ তাআলা আপনার আমার যত নিয়ামত দান করেছেন তার উপরে কি থাকা ভাই? সন্তুষ্ট থাকা। বুঝতেছেন আপনারা?
3 নম্বর, ওয়া আহসিন ইলা জারিকা তাকুন মুমিনা। 3 নম্বর যে কথাটা আল্লাহ রাসূল হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় যে তুমি তোমার প্রতিবেশী যারা আছে তাদের সাথে তুমি ভালো আচরণ করবা। সুবহানাল্লাহ। এই বিষয়টা খুব কম আলোচনা করা হয়, জুমায় হোক, ওয়াজ নসিহত হোক, যে কোনো বয়ানে হোক, খুব কম কম আলোচনা করা হয় যে প্রতিবেশী কারা এবং তাদের কি কি হক রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচটা কথা বললেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরে, তার মধ্যে 3 নম্বর এই কথা বলছেন। তো প্রতিবেশী কারা, এই বিষয়টা আমাদের বুঝতে হবে। কিতাবের মধ্যে আসছে, হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন জানতে চাইলেন, হাদিসটা তিনি বর্ণনা করেন যে প্রতিবেশী হইল তারা যারা নাকি এরকমভাবে আপনি যেই জায়গায় বসবাস করতেছেন, যেই জায়গায় আপনার বাড়ি ঘর, খুব ভালো করে খেয়াল করেন, আপনার এই ঘর থেকে, আপনার এই বাড়ি থেকে আপনার সামনে, পিছনে, ডানে এবং বামে 40 ঘর, সামনে 40 ঘর, পিছনে 40 ঘর, ডানে এবং বামে 40 ঘর করে। বুঝতেছেন? এরা সবাই আপনার কি ভাই? প্রতিবেশী। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঁচটা কথা বলার সময় 3 নম্বরে এই কথাটাই বলছেন যে তুমি তোমার প্রতিবেশীর সাথে কি করবা? ভালো আচরণ করবা। আরও দুইটা আছে। তো আমার যেহেতু আজকে মূলত আলোচনার বিষয় হইল যে প্রতিবেশীর হক নিয়ে কথা, তা আমরা প্রতিবেশী কারা তাদেরকে আমরা তো চিনতে পারলাম, কি বলেন? এছাড়াও সাময়িক সময়ের জন্য অনেকে আপনার আমার প্রতিবেশী হয়। যেমন আপনি আমি ঢাকা থেকে আসতেছি, আমি যেই সিটে বসছি আমার পাশে আরেকজন বসছেন পাশাপাশি, ওই সময়ের জন্য সে আমার প্রতিবেশী। কথা বুঝতেছেন আপনারা? আমি কোথাও সফরে যাচ্ছি, তো সফরে যাওয়ার সময় আমার সফর সঙ্গী হিসাবে আমার পরিবার বর্গ থেকে কোনো লোক নাই। ধরেন তাবলিগ জামাতে গেছেন, বিভিন্ন জেলার লোকজন একসাথে যতদিন থাকে একই জামাতে, সেই আমার প্রতিবেশী।
ঠিক তেমনভাবে যারা আমরা সমাজে গ্রামে বসবাস করি, আমার আশেপাশে যারা আছে তারা আমার প্রতিবেশী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঁচটা কথা যখন বললেন, 3 নম্বরেই বললেন যে তুমি তোমার প্রতিবেশী যারা আছে তাদের সাথে তুমি ভালো আচরণ করবা। প্রতিবেশী আবার তিন প্রকার, এগুলা বলতে গেলে আবার সময়ের প্রয়োজন অনেক। 2 নম্বর, এটা প্রতিবেশীর হক। প্রতিবেশীর হক হলো সর্বমোট আমি কিতাবের মধ্যে পাইছি 23টা, আরও থাকতে পারে, সবটি হয়তো বইলা শেষ করতে পারবো না, যে কয়েকটা পারি ইনশাল্লাহ বলার চেষ্টা করব। আমরা ইনশাল্লাহ আমলের নিয়তে শুনি এবং মনে রাখার চেষ্টা করব। সাথে এটাও মনে রাখবো, প্রতি মাসের শেষ জুমা, যেমন এটা কি মাস চলতেছে? এপ্রিল মাস না? এপ্রিল মাস না? সামনে কি মাস? এপ্রিলের পরে মে মাস। এই মে মাসের শেষ জুমা যেটা হবে, ওই জুমায় ইনশাল্লাহ এই যে আলোচনা করতেছি বিষয়ের উপরে, এই বিষয়গুলো যদি আমরা দুই একটা স্মরণ রাখতে পারি, কয়েকজনকে জিজ্ঞাসা করব, যদি উত্তর দিতে পারি ইনশাল্লাহ তাদের জন্য হাদিয়া থাকবে। প্রতি মাসের শেষ জুমা, যদি আমার মনে না থাকে আপনারা মনে করাই দিবেন। এই জন্য আলোচনা খুব গুরুত্বপূর্ণ, আমরা খুব মনোযোগ সহকারে শুনি। যে কয়েকটা হক পারি ইনশাল্লাহ প্রতিবেশীর হক নিয়ে আলোচনা করার চেষ্টা করতেছি। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝে শুনে আমল করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। তো 2 নম্বরে প্রতিবেশী তিন প্রকার। 3 নম্বরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত জিবরাইল আলাইহিস সালাম এর সাথে যখন কথা বলতেন, জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যখন কথা বলতেন, তখন প্রতিবেশীর বিষয়টাকে এত গুরুত্বপূর্ণ দেওয়া হয়েছে, কিতাবের মধ্যে আসছে যে না জানি প্রতিবেশীকে ওয়ারিসদার বানায় দেওয়া হয়। পিতামাতা মারা গেলে সন্তান তার সম্পত্তির ওয়ারিসদার হয়ে যায়। গুরুত্ব বুঝাইতে যায় এই কথা নিয়ে আসছেন যে না জানি তাদেরকে ওয়ারিসদার বানায় দেওয়া হয়। তাহলে প্রতিবেশীটা হকটা তাদের কি পরিমাণ? 4 নম্বর কিতাবের মধ্যে আসছে যে ব্যক্তি প্রতিবেশীর সাথে সুন্দর আচরণ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার ঈমান পরিপূর্ণ করে দেয়। সুবহানাল্লাহ। 4 নম্বর কি ভাই? যে ব্যক্তি প্রতিবেশীর সাথে ভালো আচরণ করে, সুন্দর আচরণ করে, লোকজন যদি তাকে বলে যে না আলহামদুলিল্লাহ লোকটা ভালো, ভালো, হাদিসের মধ্যে আসছে মাল্লাম ইয়াশকুরিল্লাহ মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ, যে মানুষের কৃতজ্ঞতা প্রকাশ করে না আল্লাহ তাআলারও সে কৃতজ্ঞতা প্রকাশ করে না। তো সেই জন্য প্রতিবেশীর সাথে এরকম ভালো আচরণ করা, যেন সে আপনাকে আমাকে এরকমভাবে ভালো সাপোর্ট এবং ইমানদার ভালো মানুষ রূপে এরকমভাবে একটা সাপোর্ট দেয়। 5 নম্বর, তাদের সাথে সুসম্পর্ক রাখা, প্রতিবেশী আশেপাশে যারা আছে এদের সাথে সুসম্পর্ক রাখা। 6 নম্বর, যখন কোনো প্রতিবেশী আপনার সাথে কোনো বিষয়ে পরামর্শ করতে চাইবে তখন তাদেরকে ভালো পরামর্শ দেওয়া।
তো আমরা তো কি করি, কেউ মাইন্ড করেন না। ওই যে একবার বলছিল, আসছিল আমার কাছে দুইজন লোক পরামর্শের জন্য, এমন পরামর্শ দিছি, একজনে ভিক্ষা করে খায় আর একজনে বন্দি আছে। তার মানে কই এরকম পরামর্শ না দেওয়া। যদি পারি ইনশাল্লাহ সুপরামর্শ দিব, আর যদি সম্ভব না হয় অন্তত তার জন্য দোয়া করব যে যেই পরামর্শের জন্য, যেই সমস্যার সম্মুখীন হয়ে সে আমার কাছে জিজ্ঞাসা করছে, আল্লাহ তাআলা যেন তার এই সমস্যাকে দূর করে দেয়। পারবো তো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝে শুনে আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমার প্রতিবেশী যারা আছে তাদেরকে তুমি কষ্ট দিবা না, এমন কোনো কাজ করবা না যে কাজের দ্বারা সে কষ্ট পায়। 7 নম্বর, যে প্রতিবেশী যখন কোনো কাজের জন্য অথবা কোনো অসুখ বিসুখে কষ্ট পায়, তখন তাকে এরকমভাবে সান্ত্বনা দেওয়া, তার দুঃখে নিজেকে এরকমভাবে জড়ানো, তার সুখ দুঃখের বাগী হওয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যেই ব্যক্তি নাকি অপর মুসলমানের আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদি, অপর মুসলমানের এরকমভাবে কল্যাণ চায়, ভালো চায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার আল্লাহ তাআলা ভালো চায়। সুবহানাল্লাহ। এই জন্য হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেন আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদি, খাঁটি মুসলমান ওই ব্যক্তি যার হাত এবং মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 8 নম্বরে যে কথাটা বলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে এই হাদিসটা বর্ণিত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে শুনে বলছেন যে তাদের সবসময় এরকমভাবে মঙ্গল কামনা করা, তাদের বংশের প্রতিবেশী যারা আছে এদের বংশের কোনো একজন লোক, তার একজন ছেলে অথবা নাতি ভালো একটা এরকমভাবে কাজ করছে, তখন এরকমভাবে তার খুশিতে নিজেও খুশি হওয়া। আমরা তো দেখা গেছে এটার উল্টা করি। ওই যে কিতাবের মধ্যে একটা ঘটনা পড়ছিলাম যে এক লোক এরকমভাবে স্বপ্ন দেখছে। এই ঘটনা কতটুকু সত্য মিথ্যা আমি সঠিকভাবে বলতে পারবো না, তবে যেভাবে লিখছে কিতাবের মধ্যে যে লোকজন এরকমভাবে আশেপাশে যারা বসবাস করে এদের প্রতি এতটা মনোমালিন্য, এতটা হিংসাত্মক মনোভাব হয় যে ঘুমায়া যখন কোনো কিছু স্বপ্ন দেখে তখনও তাদের মঙ্গল তো চায় না, বরঞ্চ অমঙ্গল চায়। স্বপ্ন দেখছে যে এক দৈত্য তার কাছে আসছে, আসার পরে এরকমভাবে বলতেছে যে আমি তোমার এই দিমু।
তবে শর্ত হইল তোমারে যা যা দিব, তোমার পাশের বাড়ির যিনি আছে বসবাস করে তার ডাবল হবে। তুমি যদি চাও তাহলে আমার কাছে চাইতে পারো। কয় না, এরকম জিনিস আমার লাগবে না, আপনি আমারে যা দিবেন তার ডবল যদি পাশের বাড়ির লোকজন আমার প্রতিবেশী হয়ে যায়, ওইরকম দরকার নাই, আমারও না হোক তারও না হোক। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে নিজের পরিবারের সাথে এই কথাটা গল্প করছে, আমি রাত্রে দেখলাম এমন এক দৈত্য আসছে আমার সামনে, আয়সা বলতেছে যে তুমি যা চাইবা তাই পাইবা, কিন্তু শর্ত হইল তুমি যা চাবা তা তো পাবা, তুমি পাবা একটা করে, তোমার প্রতিবেশী যে আছে সে পাবে দুইটা করে। তখন আমি চিন্তা করে দেখলাম তার সাথে তো আমার ঝগড়া, তার ভালো তো আমার এরকমভাবে সহ্য হয় না, এজন্য বলছি যে না আমারও দরকার নাই তারও দরকার নাই। তো মহিলা মানুষ তো কয়, আরে একটা পাইলে তো তুমি এরকমভাবে কিছু লাভবান হইতা, আজকে যদি স্বপ্নে আবার এরকম কিছু দেখো তাহলে চাইও, তারপর দুইটা হইলেও হোক, অসুবিধা কি, আমরা তো একটা পাইলাম, বুঝেন নাই মনে হয়। পরের দিন আবার ঘুমাসছে, ঘুমাসার পরে স্বপ্নে দেখে আবার ওই দৈত্য তার সামনে আসছে, এসে বলতেছে কিছু লাগবো নি তোর? কি দিবা? আমার তো হালের একটা গরু দরকার। ঠিক আছে, তোর একটা হালের গরু সকালবেলা দেখবি তুই গলের মধ্যে, কিন্তু ওই যে শর্ত কিন্তু ওইটা, তোর পাশে যে আসে প্রতিবেশী তার কিন্তু দুইটা হবো, হোক অসুবিধা নেই। তো এরকম কয়েকদিন চাইছে, পাইছি। হঠাৎ একদিন দেখা যায় মানে তার যা হয়েছে ও পাশের প্রতিবেশীর দুইটা করে হয়ে গেছে। এইবার এখন আর সহ্য হইতেছে না, আরে আমার একটা আর দুইটা কইরা। তার একদিন ঘুমাচ্ছে পরে আবার ওই দৈত্য আসছে, কি তুমি খুশি নি? হয়। কিছু লাগবো নি? কয় হ্যাঁ কিছু লাগবো। কয় কি? কয় তুমি তো আমার একটা করে যা দিবা তা আমার প্রতিবেশী তো দুইটা করে হবো বলছিলা, তো আমার যদি কোনো ক্ষতি একটা হয় তার কি ক্ষতি দুইটা হবো? বুঝেন নাই মনে হয়? বুঝেন বুঝেন আপনারা আমার কথা বুঝেন? কেমন? আমার একটা চোখ তুমি কানা করে আলাইবা, হ্যাঁ যে দুইটা চোখ কানা হয়ে যায়। তো এরকম অনেক লোকজন আছে জাগনা অবস্থায় তো প্রতিবেশীর ভালো চায় না, ঘুমায়ও তারা চায় না, এরকম হিংসত্ব মনোভাব। আল্লাহ তাআলা হিংসত্ব মনোভাব থেকে আমাদের সকলকে হেফাজত করুন। এই জন্য প্রিয় ভাইয়েরা, আমি আমার জন্য যেরকম মঙ্গল কামনা করব, আমার আশেপাশে যারা আছে তাদের জন্য ইনশাআল্লাহ মঙ্গল কামনা করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, সকলে বলে আমিন। প্রিয় ভাইয়েরা, উদাহরণ দিতে গেলে বুঝাইতে গেলে আসলে অনেক সময়ের প্রয়োজন, তাহলে তো সবগুলো বলে শেষ করতে পারবো না। 9 নম্বর, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে 9 নম্বর যে হকটা, যে প্রতিবেশী যখন তোমাকে কোনো দ্বীনের জন্য দাওয়াত আহ্বান করে তখন তার দাওয়াত তুমি এরকমভাবে কবুল করবা, তার ডাকে তুমি সাড়া দিবা।
এই জন্য আমরা যখন একই গ্রামে বসবাস করি, অনেক সময় এরকম হয়ে থাকে, সামান্য দেখা গেছে জায়গা জমিনের একটু আইল ঠেলাঠেলি লইয়া, একটা বাতর ঠেলাঠেলি লইয়া একজন আরেক জনের সাথে দীর্ঘদিন যাবৎ কথা বলে না, এমনকি সামনে পড়লে সালামও দেয় না। হয়তো আপনাদের এলাকায় নাই, আমাদের বড় এলাকায় অনেক জমির সীমানা লইয়া গরু খেত খাইছে, এই খেতকে ঝগড়া করে এরকমভাবে কেন্দ্র করে ঝগড়া করে দেখা গেছে একজন আরেকজনের সাথে দীর্ঘদিন কথা বলে না। এখন দেখা গেছে তার একটা ছেলে অথবা একটা মেয়ে বিবাহ দিবে, এখন দাওয়াত দেওয়ার জন্য আসছে, সব কিছু ভুলে যায় পাশের বাড়ির লোকজনকে দাওয়াত দিছে, বলছে ভাই আমার তো অমুক দিন আমার ছেলে বা মেয়ের বিবাহ, যাই কিছু অতীতে হয়েছে সব ভুলে গেলাম, সব মাফ করে দিয়েন, আমার ছেলের বা আমার মেয়ের বিয়েতে আপনার উপস্থিতি আমি কামনা করতেছি, আপনি যায়েন। কিন্তু দেখা গেছে ওই বিবাহের অনুষ্ঠানে তো সে আসেই না, বরঞ্চ ওই বিবাহের দিন দেখা গেছে তার বাড়ি ঘর তালা মারা সে আরেক জায়গায় বেড়াইতে গেছে। এরকম হয় না? বুঝেননি আমার কথা? আল্লাহ তাআলার রাসূল বলেন যে মানুষের উপর রহম করে না, যে আল্লাহ তাআলা তার উপর এরকমভাবে রহমত নাজিল করে না। সে যে এরকমভাবে সব কিছু ভুইলা, 1 বছর 2 বছর 3 বছরের সব হিংসা মনোভাব ভুইলা তার মেয়ের বিয়ের জন্য আপনাকে দাওয়াত দিল, তার যত আত্মীয় স্বজন ওই দিন তার বাড়িতে আসবে, যতটুকু পরিমাণে আত্মীয় স্বজন আসলে পরে সে খুশি না হবে, আপনি যদি যাইয়া তার বাড়িতে একটু আগে পাশায় দেন, কথাবার্তা বলেন, তার থেকে বেশি খুশি হবে। বুঝেননি কথা আপনারা? এই জন্য প্রিয় ভাইরা, দুনিয়া কয়দিন, সামান্য অল্প দিনের জন্য আল্লাহ তাআলা আপনার আমার দুনিয়ার মধ্যে বানায় পাঠাইছেন। মানুষের যেরকম এরকম আল্লাহ তাআলা যেরকম হক আপনার উপর আমার রয়েছে, মানুষেরও হক রয়েছে। এই হকগুলো আপনার আমার আদায় করা জরুরি। মানুষ যেন মৃত্যুর পরে অন্তত মুখে প্রকাশ না করলে দিল থেকে বলে যে না, এর আচার আচরণ খুব ভালো। অনেক মানুষ এমন আছে, তার আচার আচরণ এত উগ্রপন্থী যে মানুষ ভয়ে কিছু তার বলতে পারে না। জানাজার নামাজের সময় অনেকে অনেক কিছু বলে, তো মানুষ দেখা গেছে তার ক্ষমতা বা দাপটে যদিও মুখ ফুটে বলে না, কিন্তু মনে মনে না জানাজার নামাজের কাতারে দাঁড়াইয়া বলে মরছে এটা ভালো হয়েছে। এর তাণ্ডবে দেশের মধ্যে শান্তি হলে মানুষ থাকতে পারছে না। এরকম যেন না বলে, এরকম আচরণ যেন আমাদের না হয়, অন্তত তারা যেন দিল থেকে দোয়া করে যে না, লোকটা খুব ভালো আছিল, এর আচার আচরণ, এর কথাবার্তা, এর লেনদেন, এর সামাজিকতা, এর পারিবারিকতা খুব ভালো ছিল, দেখলে হাসি মুখে কথা বলতো, সুন্দরভাবে সালাম দিত। হ্যাঁ, সে মুখে না বললেও তার দিল থেকে বলবো যে না, লোকটা আসলে ভালো ছিল। এটাই আপনার জন্য আমার জন্য বড় পাওয়া। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, নিজেকে এইভাবে ঘুরে তোলা, আল্লাহ রাসূল এগুলো শিক্ষা দিচ্ছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10 নম্বর যে কথাটা বলছেন প্রতিবেশীর হক সম্বন্ধে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে 10 নম্বর যে কথাটা বলছেন, তোমার প্রতিবেশী যখন বাড়ি থেকে বের হয় বা তুমি বাড়িতে ঢুকতেছো, সে বাড়ি থেকে বের হচ্ছে অথবা রাস্তাঘাটে দেখা হচ্ছে, তখন একজন আরেকজনকে সালাম আদান প্রদান করো।
কিতাবের মধ্যে আসছে, যে ব্যক্তি আগে সালাম দিল সে সকল রকমের অহংকার এবং হিংসত্ব মনোভাব থেকে সে নিজেকে পবিত্র রাখলো। আমরা তো অনেক লোকজন এমন আছি, কেউ আমার কথা মাইন্ড করেন না, আমার কিছু টাকা হয়েছে তো আমি নিজেই ফুলে গেছি গিয়া, আমি কি রে, আমি তো ধনী মানুষ, আমার লোকজন সালাম দিব, আমি কেন গরিব মানুষকে সালাম দিব? এরকম একটা ভিতরে কেরম জানি একটা অহংকার মনোভাব আসা যায় না। আমি দেখছি খুব ভিক্ষুক যারা ভিক্ষা করে, যারা রিক্সাওয়ালা, এদেরকে লোকজন খুব কম সালাম দেয় না, এদেরকে আমরা সালাম বেশি বেশি দিব। আমি যদি তার জন্য রহমত কামনা করি, আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার জন্য আমার জন্য গাইবে ভাবে রহমত আসবে ইনশাআল্লাহ। এই জন্য আমরা যখন একে অপরের সাথে দেখা সাক্ষাৎ হয়, আমরা ইনশাল্লাহ একে অপরকে সালাম দিব, হাসি মুখে কথা বলবো, হ্যাঁ, নিজের দিলকে বুঝ দিব যে দুনিয়ার হায়াতের জিন্দিগি কয়দিন হোক না, সে যদি আমার সাথে এরকমভাবে কোনো বিষয় নিয়ে আমার সাথে জুলুম করে, আমাকে এরকমভাবে কষ্ট দেয়, সে এটার বিচার তো আল্লাহ তাআলাই করবো। আর যদি সম্ভব হয় তাকে মাফ করে দেই এবং তার জন্য দোয়া করি, আল্লাহ সে বুঝে নাই, সে বুঝে না, না বুঝে আমার সাথে এরকম করছে, আমি মাফ করে দিছি, আল্লাহ তুমি তোমার বান্দারে মাফ করে দাও এবং তারে তুমি হেদায়েত দেয়া দাও। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন, আলহামদুলিল্লাহ যখন দিনের দাওয়াতের কাজ শুরু করলেন, অনেকে তো এরকমভাবে দাওয়াত কবুল করলেন, আবার অনেকে এরকমভাবে কি করছেন, তিরস্কারও করছেন। তাই কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্য বদদোয়া করছেন? বরঞ্চ তাদের জন্য এমন দোয়া করছেন যে আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত দেয়া দাও, যদি এদের কপালে হেদায়েত না থাকে তাদের বংশ থেকে তুমি এমন লোক পয়দা করে দিও যে তারা নিয়ে হেদায়েত প্রাপ্ত হইয়া তারা কালেমা নিয়া তারা এরকমভাবে ঈমান আনার পর এরকমভাবে মুসলমান হয়ে কবর যেতে পারে। দেখা গেছে আলহামদুলিল্লাহ মানুষগুলো ওরকম হয়ে গেছে। এই জন্য আমরা একে অপরের জন্য ইনশাল্লাহ দোয়া করতে থাকবো, সালাম আদান প্রদান করব। কিতাবের মধ্যে এটাও আসছে, যে ব্যক্তি একেবারে সওয়াবের নিয়তে আল্লাহর সন্তুষ্টির আশায় দৈনিক 20টা সালাম দিবে, কয়টা? দৈনিক 20টা সালাম দিবে। আর যদি ওই দিন সে মারা যায়, আল্লাহ তাআলা তাকে মাফ করে জান্নাতের ফয়সালা করে দেবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, আমরা যারা আছি ইনশাল্লাহ আমরা একে অপরকে সালাম দিব ইনশাল্লাহ। মনের যত রকমের হিংসা মনোভাব আছে এগুলো ইনশাল্লাহ দিল থেকে দূর করে দিব। অন্তরের 10টা রোগ, প্রত্যেকটা মানুষের দিলের 10টা রোগ আছে। এই 10টা রোগের ভিতরে একটা রোগ হলো হিংসা। আল্লাহ রাসূল এক হাদিসের মধ্যে বলেন, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। তুমি যদি তোমার কোনো একটা মুসলমানের দুষ্টুটি আল্লাহর সন্তুষ্টির জন্য তুমি গোপন রাখো, তাহলে আল্লাহ তাআলা তোমার দোষ ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া এবং আখিরাতে তোমার দোষ গোপন রেখে তোমার সম্মান দান করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তবে আবার এই দোষ আবার এটা মনে করেন না, ওই যে যখন বিচার আদালত হয় কোর্ট কাছারিতে মামলা সাক্ষ্য দেওয়ার জন্য, সেটা ভিন্ন কথা। ডাক্তার কাছে যে গেলে নিজের অনেক গোপন বিষয় আছে, এখানে যদি বলে না এটা তো আমার একটা দোষ, আমার রোগ, এটা আমি বলবো না, না, এই ক্ষেত্রে বলা যায় না।
বুঝছেন নি আপনারা কথা? আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝ দান করুক, সকলে বলি আমিন। প্রিয় ভাইয়েরা, সময় তো অল্প, আমি কেবল 10টা কথা বলছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে যে কথাগুলো বলছেন, প্রতিবেশীর, আমি কিতাব থেকে একবারে নোট করছি, 23টা পাইছি, 23টা আরও থাকতে পারে। প্রতিবেশীর হক কয়টা ভাই? 23টা। কেবল 10টা আপনাদের সামনে বলছি। আর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত ধইরা কয়টা কথা বলছেন ভাই? 5টা। এক নম্বরে কি? হ্যাঁ আবু হুরায়রা, তুমি সকল ধরনের হারাম থেকে নিজের কি করবা? বাঁচাইয়া রাখবা। 2 নম্বরে কি বলছে? আল্লাহ তাআলা তোমার যা দিছে তার উপরে কি থাকবা তুমি? সন্তুষ্ট থাকবা। 3 নম্বরে কি বলছে? প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করবা। আল্লাহ তাআলা আমাদের সকলকে যা বললাম শুনলাম বুঝে শুনে আমল করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। সামনের জুমায় বাকি যে কথাগুলা এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে 5টা কথা বলছেন, 3টা বলছি, আরও 2টা বাকি আছে, এবং 10টা বলছি হক, আরও 13টা বাকি আছে। এই সম্বন্ধে ইনশাআল্লাহ আলোচনা করা হবে। আল্লাহ তাআলা আমাদেরকে হায়াতে তৈয়বা দিয়া এবং যা বললাম শুনলাম সকলকে যেন এরকমভাবে আমল করার তৌফিক দান করে এবং আগামী জুমা পর্যন্ত নেক হায়াত দেয়া যেন আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখেন। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক, সকলে বলি আমিন। যারা সুন্নত পড়েন নাই, 4 রাকাত।